বাবা, কি কি দেখবো ওয়াইটিতে, কি কি দেখবো, মানে নিত্যদিন নতুন নতুন জিনিস চলে আসছে। আগের দিন আমরা দেখলাম ঢেপি দিদি একটা সিট বুক করে এসছে, কোথায়? অন্তরায়। কেন? নয় ও নয় কিমা, কেউ না কেউ যাবে, এটা জন্য মানে ও বুঝতে পেরেছে কনফার্ম, তাই। তারপরে বলল তার ইউটিউব কেরিয়ার শেষ, ঠিক আছে, ভালো কথা। এবার আমি আগেও বলেছি, এখনও বলছি, কেউ কারোর কেরিয়ার শেষ করতে পারে না যদি না সে চায়। এ যে কেন এটা মূর্খের মতো বললো আমার ইউটিউব কেরিয়ার শেষ, আমি জানি না। হতে পারে ভিউয়ার্সরা তাকে নেগলেক্ট করছে, হতে পারে ভিউয়ার্সরা তাকে নেগেটিভ কমেন্ট করছে, তার মানে কি তার ইউটিউব কেরিয়ার শেষ? সে অন্য কন্টেন্টে কাজ করবে, আবার নতুন করে শুরু হবে, অসুবিধাটা কোথায়? মানে এইসব মূর্খের মতো কথাগুলো যে কেন বলে জানি না। সেই পর্যন্তও ঠিক ছিল জানো। তারপরে হঠাৎ দেখি একটা ছবি, সেটাকে ঢেপি দিদির বর, তার ছবি, মানে ও কোনো থাম্বনেল দিয়ে তো সেট করে, সেটা না করে ওর বরের ছবিটাই রয়েছে, মানে কোনো থাম্বনেল আলাদা করে দেয়নি, টাইটেল লিখেছে, দিয়ে একটা ভিডিও। তা আমি ভাবলাম যে ওর হয়তো কোনো শরীর টরীর খারাপ হয়েছে বা কিছু হয়েছে, সেই আপডেটটা হয়তো উনি দিতে এসেছেন। কারণ এর আগে আমরা দেখেছিলাম, হ্যাঁ, যে অনেক মানে কি বলবো, কন্টেন্ট ক্রিয়েটারের হাজব্যান্ড বা অন্য কেউ বাড়ির লোক আপডেট দিতে আসে যে ওর শরীর খারাপ বা ওর প্রবলেম হয়েছে বা অসুস্থ, তাই জন্য ভিডিও দিতে পারছে না, এই অবস্থায় কোনো এমার্জেন্সি হয়েছে, এগুলো বলবার জন্য অনেক সময় আসে। তো সেক্ষেত্রে হাজব্যান্ডই আছে বাড়িতে, কারণ মেয়ে তো পড়ার জন্য বাইরে আছেন, বাইরে আছে, তো সেক্ষেত্রে উনি দিচ্ছেন, এটাই ভেবেছি। ওমা, তারপরে অবাক কাণ্ড, রীতিমতো গোটা একটা ভিডিও তিনি নামিয়ে দিলেন পুরো, এবং সেটা কন্ট্রোভার্সি চ্যানেলে। ব্লগার হিসেবে ওনাকে দেখেছি, মানে ব্লগিং এ পার্শ্ব চরিত্রে অভিনয় করে, বউয়ের এই ব্লগিং চ্যানেল, এবং সেখানে উনি রীতিমতো ক্যামেরাম্যান, রীতিমতো রান্নাবান্না করেন, রীতিমতো ঘুরতে বেড়াতে যান, দুজনেই ক্যামেরা ধরেন, দুজনেই দুজনের জিনিস দেখায়, সেটা হতেই পারে। ব্লগিংয়ে তো বর বউ বাচ্চা বাবা মা সবাইকে দেখাবে, তবেই তো ব্লগিংটা এনজয় ফুল হবে। তো সেটা ঠিক আছে, একদমই ঠিক। আর উনি ভালো অ্যাক্টিভ, যেটা বুঝলাম, মানে সোশ্যাল মিডিয়াতে উনি অ্যাক্টিভ, সেটা আমি দেখেছি, বুঝতে পেরেছি। এবং সেক্ষেত্রে উনি ক্যামেরা ফ্রেন্ডলি, অনেক রিলসে উনি ওনার বউয়ের সঙ্গে পারফর্ম করেছে এবং রীতিমতো ব্লগিংয়ে কথাবার্তা, ফোন ধরা, মানে অ্যাক্টিভনেস ওনার মধ্যে প্রচুর রয়েছে এবং ওরা ব্লগিংটা এনজয় করেই করে, সেটাও বোঝা যায়, সেটা পুরো আলাদা। কিন্তু একটি ছেলে যদি তার বউয়ের চ্যানেলে এসে কন্ট্রোভার্সি করে, মাইন্ড it, এখানে কিন্তু ছেলেরা কন্ট্রোভার্সি করে, যেমন আমাদের ঢ্যাঁড়স, যেমন আমাদের হার্ট, এরা দুজনেই কিন্তু কন্ট্রোভার্সি করে।
সরি, সেটা করতেই পারে, তারা চ্যানেল খুলে তারা করতে পারে। এখানে তো ছেলে মেয়ে বলে আলাদা কোনো বিশেষণ নেই যে ভাই মেয়ে বলে করতে পারবে, ছেলে বলে করতে পারবে না, করতেই পারে। তার যদি মনে হয় যে সে কথা বলতে পারে তাহলে সে অবশ্যই কন্ট্রোভার্সি করতে পারে, সেটা নিয়ে কোনো কথা নেই। আর রোস্টার তো প্রচুর ছেলেরা আছে, তোমরা জানো। হ্যাঁ, কন্ট্রোভার্সিতে বেশিরভাগ মেয়েরাই আছে, দুই একজন হয়তো ছেলেরা আছে। তো আমি ভাবলাম সেরকম কোনো আপডেট দিতে এসেছে, কিন্তু তারপর উনি তো পুরো আমাদের টোটালি অবাক করে দিয়েছেন। পুরো একটা গোটা ভিডিও উনি নামিয়ে ফেললেন এবং সেখানে বউকে ইমোশনাল বললেন, বউকে সেভ করার জন্য কিছু কথা বললেন এবং আরও অনেক কথা বললেন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে যে কিমার হাজব্যান্ডও কন্ট্রোভার্সি চ্যানেলে সামনে এসেছে ফ্রন্টে। কিরমভাবে? টিনা টিনা বলছি, কিমা ভিডিও করছে, সেই সময় উনি ব্যাকে বসে আছেন, কিমা কিছু জিজ্ঞেসে করেছে, উনি বলেছেন, কিমা তার দিকে ক্যামেরা করে ধরেছেন, উনি কিছু কথা বলেছেন। তো এরকমভাবে কিন্তু ওনাকে আমরা <coughs> সরি কন্ট্রোভার্সি চ্যানেলে ওনাকে দেখেছি। না, উনি ভিডিও করেছেন বসে একেবারে রীতিমতো, না এরকম দেখিনি। কিমা ভিডিও করছে, ধরো আমি এখানে ভিডিও করছি, আমার পাশে আমার হাজব্যান্ড বা দূরে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তো কুমা কিমা ভিডিও করতে করতে ক্যামেরাটা ওইদিকে ধরলো যে হ্যাঁ তুমি বলো, তখন সে বলল, তো আমরা সেখান থেকে শুনতে পেলাম যে উনি কিছু বলছেন। ওনাকে আমি দেখেছিলাম ল্যাংচা কাণ্ডে, হ্যাঁ, যেটা আমাদের কচি খোকার বাড়িতে পিকনিক হয়েছিল, সেই পিকনিকে দুই বোনে গিয়েছিল যারা ল্যাংচা নিয়ে গিয়েছিল, বড় বড় ল্যাংচা নিয়ে গেছিলো, এবং সেইখানে সেই ল্যাংচা কাণ্ডে কী হয়েছিল সেটা আমাদের লিসা, লিসার নামে হচ্ছে আমাদের কচি খোকার মা বলেছিল যে এটা লিসারা এনেছে, এবং তাতে মেয়েগুলো অফেন্ডেড হয়েছিল এবং সে নিয়ে একটা তর্ক বিতর্ক হয়েছিল। তো সেই ল্যাংচার কথা বোঝাতে গিয়ে ওই মেয়েগুলোকে বলতে গিয়ে উনি কিছু কথা বলেছিলেন এবং সেখানে ল্যাংচা কেন, শক্তিগড় কেন নাম হয়েছে, অমুক তমুক হ্যানা ত্যানা, ল্যাংচা কোথায় বিখ্যাত, এরকম অনেক কিছু ছোট্ট ছোট্ট করে বলছিলেন। এবং সেটা কিমা ভিডিও আর কি করে সেইগুলো যখন ওর কন্ট্রোভার্সিটা ও ছেড়েছে ভিডিওটা, তাতে টুবোদাকে দেখা গেছে। সেটা অন্য পার্ট, যদিও এটাকে আমি কখনোই সমর্থন করি না ভাই। কন্ট্রোভার্সি চ্যানেলটা আমার, আমার বক্তব্য শুনতে এসেছে, সেখানে পাশ থেকে কেউ বললে জিনিসটা আমার মনে হয় ঠিক হয় না, বাট তবুও কিমা করেছে এবং সেটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে। বাট সেটা করা আর এইভাবে ক্যামেরার সামনে বরকে বসিয়ে দেওয়া, তাও কন্ট্রোভার্সি চ্যানেলে, জিনিসটা খুবই খারাপ। এবং এরকম একটা সিচুয়েশানে, যেই সিচুয়েশানে ও ট্রোল হচ্ছে, রীতিমতো ট্রোল হচ্ছে, মানে ঢেপি রীতিমতো ট্রোল হচ্ছে এবং রীতিমতো কমেন্ট বক্সে এসে সবাই ঝাড়ছে, ঠিক আছে? এমত অবস্থায় যদি হাজব্যান্ড এসে কোনো কন্টেন্ট করে, মানে this is terrific, ঠিক আছে? আমার তো মনে হয় এই মানে ঢেপি দিদির উচিত ছিল যে ভাই কি বলবো, দুদিন রেস্ট নিই, ভিডিও করবো না, জলটা থেমে যাক, তারপর আবার ভিডিও করবো। অনেক সময় হয় আমাদের জীবনে অনেক স্ট্রেস থাকে এবং কোনো কারণে যদি কোনো জিনিস থেকে আমাদের কোনোভাবে স্ট্রেস অ্যাটাক করে, তখন আমার মেন্টালি কিছু প্রবলেম হয়, তো তখন আমাদের পিস দরকার এবং সেই সময় আমাদের উচিত নিজেদেরকে এন্টারটেনের মধ্যে জড়িয়ে রাখা, অন্য কাজে ইনভলভ করা, কারণ না হলে বোগাস বোগাস কন্টেন্ট তৈরি হয়ে যাবে। সব জিনিসের একটা সিস্টেম আছে। তো নিজের লেভেল, নিজের ক্লাস কি বা কোথায় নামিয়ে দিল এই ভিডিওটা করার পর ওনার কিন্তু উপলব্ধি হচ্ছে না। মানে এরকম একটা সিচুয়েশানে যেখানে পুরো কন্ট্রোভার্সি মানে জোনে ওনাকে সবাই বলছে থেমে যেতে, থামার কথা আমি কোনোদিন বলিনি, তার কন্টেন্ট ইচ্ছে হচ্ছে সে করবে। তো ভিউয়ার্সরা এসে সমানে তাকে খিলনি নিচ্ছে, বাজে কথা বলছে, বেশিরভাগ নেগেটিভ ভিউয়ার্স। এই মতো অবস্থায় কী করা উচিত? নয় নিজেকেই সেগুলো ইগনোর করে ভিডিও করা উচিত আমি মনে করি। সেখানে আমি ইমোশনাল বলে যদি তার হাজব্যান্ড বলে, ভীষণই ইরিটেট লাগে, মানে ইরিটেশন হয় আর ভীষণই হাস্যস্পদ হয়ে যায় ব্যাপারটা। আমার বউ ইমোশনাল কি কি সেটা ভেবে তো ভিউয়ার্সদের কোনো লাভ নেই। ভিউয়ার্সরা কথা শুনতে আসে, ভিউয়ার্সরা যুক্তি শুনতে আসে। সে বলে আমার ভিডিওতে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি, যুক্তি দিয়ে আমি সব কিছু খণ্ডাই। সেরকম একটা স্মার্ট ওম্যান নিজেকে প্রতিপন্ন করা, সেরকম একটা এলিজিবল ওম্যান নিজেকে প্রতিপন্ন করা, সবটাই সেলফ প্রোক্লেম আর কি, মানে সেলফলি উনি বলেছেন আর কি, ওনার দাবি। তো সেই জায়গা থেকে সে যদি কোনো কারণে মনে হয় যে আমার কিছু প্রবলেম হচ্ছে, কি করা উচিত? ভিডিও স্টপ করা উচিত। দুদিন স্টপ করলে কিচ্ছু যায় আসে না। এর আগেও তো উনি দুদিন একদিন স্টপ করেছে, যখন কিমার সাথে আর কি ওই আমাদের ম্যাডামের একটু ঝামেলা হচ্ছিল, তখন তো ইগনোর করেছে এবং ও বলেছে হ্যাঁ আমি সেফ গেম খেলছি, কারণ ওদের দুদিন পর ঠিক হয়ে যাবে, তখন আমি কি করব, হ্যান ত্যান অনেক কিছু। তাহলে সেরকমই একটা পজিশন থাকতে পারতো। তাহলে সেটা না করে সে জোর করে পায়ে পা তুলে কিমার সঙ্গে কিছুটা ঝামেলা করেছে, এটা সত্যি। এবং তারপরে তার বর এসে আবার সেটাকে ক্ল্যারিফাই করছে। মানে অতি আশ্চর্য লাগলো। এবং সত্যি কথা বলছি, এটা যে কত বড় ব্লান্ডার মিস্টেক করলো আমি জানি না কি করে করলো। এবং ভদ্রলোক নাকি রীতিমতো ওকে গাইড করে, আগের দিনই তোমাদের বলেছি, স্ক্রুটিনি করে, ভিডিও দেখে, কনসাল্ট করে, দুজনে মিলেই ব্লগ দেখে ওদের, মানে কচি খোকাদের কন্ট্রোভার্সিও দেখে, ভিউয়ার্সদের মতামতও পড়ে। এই অবস্থায় ভদ্রলোক কি করে ওকে সাথ দিয়ে ভিডিও করতে বসে গেল?
মনেই হচ্ছে না যে ওর বউয়ের দোষ ঢাকছে, মনেই হচ্ছে না যে ওর বউকে সেভ করার জন্য এই ইমোশন ইমোশনের কথা বলছে। আমার বর এসে বলবে আমার আমি ইমোশনাল কি আমি প্রফেশনাল, এটা আমার বর এসে বলবে? আমার বরের কি চ্যানেল এটা? আমার বর এসে এটা বলতে পারে? হ্যাঁ, আমার বর তখনই বলতে পারে যখন আমি অসুস্থ বা আমি ভিডিও অনেক দিন দিতে পারছি না, তখন আমার ভিউয়ার্সরা হয়তো কমেন্ট করে জানতে চাইছে যে কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না, বাট আমি কথা বলার পরিস্থিতিতে নেই। অন that period হয়তো ক্যামেরা খুলে আমার বর বলতে পারে যে ভাই, বা আমার বাড়ির লোক যে কেউ হোক এসে বলতে পারে যে ওর অসুস্থতার জন্য দিতে পারছে না, প্লিজ তোমরা ব্যাপারটাকে মার্সি করো, সেটা আলাদা জিনিস। কিন্তু আমার মানে কি বলবো, মানে অদ্ভুত লাগছে যে ভাই কোন বউ তার বরকে এইভাবে ইমেজ তার খণ্ডিয়ে দেয়, মানে তাকে তো যাচ্ছে তাই করে কমেন্ট বক্সে বলছে, বলছে বউয়ের পয়সায় খাই, বলবেই, কারণ কারোর কাছ থাকলে কোনো ছেলে এসে তার বউয়ের চ্যানেলে এসে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেয়। আচ্ছা, দ্বিতীয় কথা, কেউ কেউ বলছে বউকে সেভ করবার জন্য বলছে, কেউ কেউ বলছে যে বউয়ের একদম পিছন এ, মানে যা খুশি তাই, যা খুশি তাই বলছে। এর আগেও দেখেছো এনারা কতটা ব্লান্ডার মিস্টেক করেছে, শুয়ের বরের কাজের জায়গায় গেছে এবং শুধু বউ যায়নি, সেখানে তার বাচ্চা, তার মেয়ে, তার বর সবাই মিলে গেছে। ভাবতে পারছো? ভাবতে পারছো মানে কে যায় ভাই? মানে আমাদের বরেরা হলে সত্যি বলছি, এরকম যদি বলতাম যে এই হয়েছে এই জন্য এখানে যাব, ঠাটিয়ে মনে হয় ওখানেই দিয়ে দিত একটা। মানে না, মারের কথা বলছি না, বলছে কি এসব কি অদ্ভুত কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করতে এসেছো, কিছু যদি চাপ নিতে না পারো ছেড়ে দাও কন্ট্রোভার্সি। এ কি অদ্ভুত আচরণ, যার তার জায়গায় চলে যাবে, সেখানে গিয়ে জিজ্ঞেসে করবে, এই করবে সেই করবে, সেখানে আবার বর নিয়ে যাবে, ভীষণই অদ্ভুত শুনতে লাগে, সাউন্ডটা ভীষণ পুয়ার লাগে। তারপরে গিয়ে ঠিক আছে বাবা সেটা করলো, আগে ভাগে জানতে গেছে, বউকে সাবধান করতে গেছে, কেস করার আগে একবার ফ্যাসলা করতে গেছে, সব মেনে নিলাম, তবু ঠিক আছে। কারোর কাজের জায়গায় গিয়ে ঝামেলা করাটা মানে আমার মনে ওটা ঝামেলাই করা বলে, যতই সুস্থভাবে বলো যাই বলো, ঝামেলা, ইরিটেশন করা এবং অন্য লোককে হ্যারাস করা, এই পর্যন্ত ঠিক ছিল, তবু মানে মানে না মেনে নেওয়া যায়। তা আজকের ভাই কি ওটা কি করলো, মানে কোন সুস্থ মস্তিষ্কের লোক এরকম একটা অদ্ভুত আচরণ করে? এবং তার জন্য তো মানে ভিউয়ার্সরা ধুয়ে ধুয়ে দিচ্ছে, মানে আমি যে কমেন্ট পড়বো আমি কমেন্ট নিতে পারলাম না, সব কমেন্ট নেগেটিভ এবং সব কমেন্ট খিল্লি নিচ্ছে এবং সব কমেন্ট বলছে যে আপনার বউয়ের দোষ ঢাকতে আপনি বসে পড়েছেন। এবং শুধু তাই নয়, সেখানে এসে তিনি কি বলছেন, আরে কুতকুল্লার রাজপ্রাসাদের রাজা কচি খোকা, যার নাম আমি কোটিপতি কচি খোকা দিয়েছিলাম, কারণ কেউ না কেউ বলেছিল ও কোটিপতি, ওর দেড় কোটি টাকার সম্পত্তি, ঠিক আছে। আর তোমাদেরকে আমি বলেছি ওরা কিছুদিন আগে দু বছরের আগের ভিউজ ভিউ মানে ভিডিওতে আমি দেখছিলাম যে ও বলেছে এক এক বিঘার দাম চার লাখ টাকা করে, মানে আট লাখ, এবং সেই আট লাখ মানে দু বিঘা জমি আছে, আর রইলো বাড়িটা রয়েছে, ঠিক আছে। সব মিলে আমি ধরে নিলাম যে এদিকে চার চার আট লাখ, আর এদিকে জমি নিয়ে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকাই ধরি ধরে নিলাম সব মিলে। তো কেউ তো আর তার বাড়ি ঘর দোর বেচে আর জমি জায়গা বেচে রান্না খাওয়া করে না। তো এখানে বলা হলো কোটিপতি, তার নাকি ভিউজের দরকার নেই। ম্যাডাম তো তাই বলেছিল যে কচি খোকার কোনো ভিউজের দরকার নেই, কচি খোকা অনেক আছে, অনেক টাকা পয়সা আছে। যদিও আমরা দেখেছি যে আপুদের থেকে অনেক কিছু নিয়েছে, বা তার ছেলের জন্মদিনেও প্রচুর প্রচুর টাকা পয়সা নিয়েছে, গিফটের কথা কিন্তু বলছি না, ঠিক আছে। তাহলে সেই জায়গা থেকে তোমরা কি করে মানে তাকে ভিউজ দাও বলে ভিক্ষা করা হচ্ছে কেন? বলা হচ্ছে তার ছেলেকে স্কুলে পড়ানোর জন্য তার টাকা লাগবে, সংসার চালাতে খরচ লাগবে। যেখানে তোমরা ওই ছোট্ট সোনাকে ভালোবাসো আর তার ঠাকুমাকে ভালোবাসো, সেক্ষেত্রে যদি তাদের ভালো রাখতে চাও তাহলে তার ছেলেরকে ভিউজ দাও, নাহলে কি করে হবে, নাহলে সে কি করে কাজটা চালাবে? কেন? সে তো পরিষ্কার এমনিই বলে দিয়েছে সে আর ভিডিও করবে না, ব্লগিং করবে না, সে বিজনেস করবে, সে ব্লগিং আর বেশি দিন করবে না। এবং বাবা মার জন্য সে একটা অন্য চ্যানেল করে দিয়েছে, সেই চ্যানেলে বাবা মা ভিডিও আপলোড করছে। তাহলে বাবা মার রোজগারটা বাবা মা নিজেই করে নিচ্ছে, যেটুকুনি হাত খরচ ফরচ। আর রইল বাকি বাবা মার কর্তব্য, ছেলের কর্তব্য, ও বিজনেস করে করবে, ও তো ব্লগিং করবে না বলে দিয়েছে। তাহলে আপনি কেন ভিক্ষা চাইতে বসলেন ওর জন্য? মানে ভিউজ ভিক্ষা, যোকে ভিডিওতে ভিউজ দাও। আর ভিক্ষা করে কেউ ভিউজ দেয়? আমার যদি কোনো ব্লগারকে পছন্দ হয় আমি ডেফিনেটলি তাকে ভিডিওতে ভিউজ দেবো। আমার যদি কোনো ব্লগারকে পছন্দ না হয় ভাই আমি তাকে ভিউজ দেবো? কখনো সম্ভব? হ্যাঁ, আমরা রিকোয়েস্ট করতে পারি এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একে একটু দেখো, এরমভাবে রিকোয়েস্ট করতে পারি। আদতে আমি বললেই তাকে দেখবে সবাই, দুদিন একদিন দেখবে, কিন্তু তার কন্টেন্ট যদি আমাদের পছন্দ না হয়, সে কন্ট্রোভার্সি হোক, ব্লগিং হোক, যাই হোক, আমরা তাকে দেখবো বলুন তো? তাহলে এই ধরনের কথাবার্তা কি যে ওকে ভিউজ দাও, মানে ব্যাপারটা কীরকম একটা চিপ শোনাচ্ছে না, যে ভিউজ দাও, ওকে ভিউজ দাও, ওকে ভিউজ, তোমরা যদি কেউ ওই বাচ্চাটার ভালো চাও, ওর ঠাকুমার ভালো চাও, তাহলে ওকে ভিউজ দাও। ওকে যদি ভিউজ না দাও তাহলে ওর বাচ্চা কী করে ভালো থাকবে, বড় স্কুলে কী করে পড়বে, ওর ঠাকুমার প্রতি কী করে তার বাবা এ করবে। কি আশ্চর্যের কথা! সেই দায় ভিউয়ার্সদের নয়, ও কি করে রোজগার করে ওর মা বাবাকে খাওয়াবে বা ও কি করে রোজগার করে ওর ছেলেকে পারভারিশ করবে, সেটার দায় ভিউয়ার্সদের নয়, সেটার দায় তার। তার যদি মনে হয় যে আমার এই চ্যানেলটাই আমার আলটিমেটাম এবং এই চ্যানেল থেকে যে ইনকাম করব তাতেই আমার সংসার চলে, তাহলে ওকে এই রুড বিহেভিয়ার, এই অ্যাডামের নেচার দেখানো উচিত ছিল না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তাহলে সেই লেভেলের ক্রিয়েটিভিটি তাকে আনতে হবে, ঠিক আছে? এবং সে আগে ভাগে ভিউয়ার্সদের বিশাল পাত্তা দিয়ে মাথায় তুলে দিয়েছে, এখন ঝপাত করে তাদেরকে আছড়ে দিচ্ছে এবং তাদের সঙ্গে অ্যাডামেন্ট বিহেভিয়ার করছে। ভিউয়ার্সরা এমনিই ছুঁড়ে ফেলে দিচ্ছে, ভিউয়ার্সরা এমনি ছুঁড়ে ফেলে দিচ্ছে। কোনো ভিডিও ভিউয়ার্সদের সঙ্গে তুমি ভালো বিহেভিয়ার করবে, তোমাকে তারা গলে মানে গলায় জড়িয়ে ধরবে, তারপরে তুমি তাদের সঙ্গে রুড বিহেভিয়ার করে ছুঁড়ে ফেলে দেবে। তাহলে সেইটা হয়েছে। আর আপনি তাদের জন্য ভিউজ ভিক্ষা চাইছেন, মানে আপনার চাহাতে সত্যি ওদের ওর ভিউজ হবে, মানে আপনি বলছেন বলে কজন হবে, দশ বারো জন হবে, তাতে কি হবে? <coughs> সরি, আপনি মানে কিরম বোকার মতো কাজটা করলেন। প্রথমত এই আপনার যদি কন্ট্রোভার্সি করার ইচ্ছাই হতো তাহলে আপনার উচিত ছিল কোনো একটা নতুন চ্যানেল খুলে নিজের বক্তব্য পেশ করা। করতেই পারেন আপনিও, আপনার সমস্ত কাজ করে আবার যদি আপনি মনে করেন আমি একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল চালাবো এবং সেখানে আমি নিজের বক্তব্য রাখবো, কারণ অ্যাজ আ ভিউয়ার্স আমি বহুদিন ধরে ওদের দেখছি এবং যেহেতু আমি আমার ওয়াইফের সঙ্গে এই ব্যাপারে কনসাল্ট করি, তাই আমি অনেকটাই জানি আমার নখদর্পণে এবং আমি সবটা ডিল করতে পারবো। তো সেক্ষেত্রে আপনার উচিত ছিল আপনার একটা চ্যানেল খুলে নতুন করে কন্ট্রোভার্সি করা, তাহলে আপনাকে কেউ কিছু বলতো না। করতেই পারেন আপনি, করতেই পারেন আপনি, বাট বইয়ের চ্যানেলে এসে এরকম, তারপরে হচ্ছে বইয়ের হয়ে সাফাই গাইছেন সেটা, আবার তারপরে গিয়ে আপনি এই কচি খোকার জন্য রিকোয়েস্ট করছেন লোকের কাছে যে ওকে ভিউজ দিন, ওকে ভিউজ দিন। হ্যাঁ, কি আশ্চর্য লাগছে মাইরি। ভিউজ ওকে নিজেকে গেইন করতে হবে নিজের এলিজিবিলিটিতে, দয়া দাক্ষিণ্যে ভিউজ হয় না, ওই দুদিন একদিন হয়। আর ওর ছেলের কথা বলে সিম্প্যাথি কার্ড একদম খেলবেন না। যদি ও সত্যি এলিজিবল ফাদার না হয় তাহলে ও বলুক সেটা, যে আমি আমার ছেলেকে পড়ানোর জন্য প্রপারলি টাকা পয়সা জোগাড় করতে পারছি না বা সেরকম কিছু করতে পারছি না, আমার কাছে সেটা বার্ডেন হচ্ছে, তাহলে ডেফিনেটলি কোর্ট সেটা নিয়ে বিচার করবে যে ওর কাছে যদি বার্ডেন হয়, যার কাছে বার্ডেন হচ্ছে না তার কাছে থাক, সন্তান তো দুজনেরই। জোর করে আমি রাখবো, আবার ভিউয়ার্সদের থেকে ভিক্ষা চাইবো এবং তাদেরকে আমি দেখাবো আমি রুড অ্যাডামেন্ট, আমার ভিউজ চাই না, আমি তো ইউটিউবই করবো না। আবার আপনারা গিয়ে বলবেন যে না ওকে ভিউজ দিন, ভিউজ দিন, ওকে ভিউজ না দিলে ওর মায়ের কি হবে, ওর সন্তানের কি হবে, তার দায় আমাদের নয়। আমরা ভিডিও দেখি এন্টারটেন পারপাস, আমি অ্যাজ আ ভিউয়ার্স বলছি কথাটা। তো তার সন্তানকে সে কিভাবে মানুষ করবে, তার মাকে সে কিভাবে রাখবে, তাদের খাওয়া পড়া কোথা থেকে আসবে, সেটা তার চিন্তা ভাবনা, ভিউয়ার্সদের লুক আউট নয়। ভিউয়ার্সরা যদি বোঝে ওইখানে গেলে আমরা এন্টারটেন হচ্ছি, ডেফিনেটলি দেখবে। যদি না মনে করে এন্টারটেন হচ্ছি না, দেখবে না। যদি রুড বিহেভিয়ার করে তাহলেও ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দেবে। তো এগুলো কিন্তু কচি খোকার আগে ভাবা উচিত ছিল, সেগুলো না ভেবে আপনি তার হয়ে ছাপাই গাইতে বসে গেছেন। কি আশ্চর্য লাগছে আমার ব্যাপারটা, কি বোকা বোকা। সে বলছে আমি ব্লগিং করব না, আমি ভিডিও দেব না, আমি অন্য বিজনেস করব, আর আপনি বলছেন ভিউজ দিন, ভিউজ দিন, ভিউজ দিন, ওর সন্তানের জন্য দিন, ওর মায়ের জন্য দিন। দায়িত্ব ওর, ওকে সামলাতে দিন। আপনি এসে মেলা ফচফচ করবেন না, সিম্প্যাথি কার্ড খেলবার চেষ্টা করবেন না, একদম একদম না। আর আপনি আর একটা কথা বলছেন, সেটাও ভীষণ বোগাস বোগাস শুনতে লাগছে, যে আপনার বউ কোনো বাড়িতে গিয়ে কারোর বাড়িতে গিয়ে কন্টেন্ট করে না, কোথাও বাড়িতে যায় না যে সেখান থেকে কন্টেন্ট তুলে নিয়ে এসছে, ভিডিওর বাইরে কিছু বলে না, সবটাই ভিডিও টু ভিডিও করে, কোনো গোপন তথ্য শোনে না। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে আপনার ওয়াইফ কেন কচি খোকার নাম্বারে ফোন করেছিল বা কচি খোকার সঙ্গে কেন কথা বলেছিল? তাহলে এক একটু হলেও তো পার্সোনাল কথা বলেছিল। আচ্ছা গেল, সেখান থেকে কিছু কথা এখন বলছে, মানে সেটা ভিডিওতে বলেছে। আচ্ছা, আলুর দমের সঙ্গেও যোগাযোগ ছিল, সেখান থেকেও কিছু জেনেছে, ঠিক আছে, সেগুলো ভিডিওতে বলেনি নিজের স্বার্থে, কিন্তু সেগুলো জেনেছে। এবং রীতিমতো কিমার সঙ্গে তার ফোনালাপ ছিল, যেখানে কিমা তার সোর্স, অবশ্যই সোর্স, কারণ কিমা সেই বাড়ি থেকে কিছু খবর উদ্ধার করে নিয়ে এসেছে এবং কিমার সাথে এ গল্প করতো। তাহলে কিমা যে ওর সোর্স, এটা তো নো ডাউট, ভিডিও দেখেই বোঝা যেত। ওর যখন ভিউজগুলো হতো, কিমার হতো আর ওর হতো। কেন হতো? কারণ কিমা ওর ব্লুজুম ফ্রেন্ড এবং কিমা যা বলছে ও সেটাকে অন্যরকমভাবে বলছে। তো কিমা যে ভিতর থেকে খবর নিয়ে এসেছে সেটা তো সবাই জানে, কারণ কিমা গিয়েছিল ভেন্ডি ব্যাগ নিয়ে। এবং কিমার বান্ধবী আপনার ওয়াইফ, এবং সেও যে কিমার সঙ্গে ফোনালাপ করে কিছু জানতে পেরেছে এবং সেগুলোই কন্টেন্টে বলছে, এটাও নো ডাউট। হ্যাঁ, এবং নিজের মতো করে প্রেজেন্ট করেছে, কিমা যেরকমভাবে প্রেজেন্ট করেছে ও সেরকম করেনি, কিন্তু র মেটেরিয়ালটা তো এক ভাই, র মেটেরিয়ালটা এক। তাহলে আজকের আপনি বলছেন আমার ওয়াইফ তো কোথাও গিয়ে কন্টেন্ট করেনি, ও তো কারোর সঙ্গে ফোনালাপ করে কন্টেন্ট করেনি, কিরকম একটা বোকা বোকা শুনতে লাগছে না? যাওয়ার দরকার হয়নি, ও ও এই ওই লেভেলের লেবোরিয়াস হতেই চায়নি, কারণ কিমার বাড়িটা অনেকটা কাছে, আপনাদের বাড়ি ওখান থেকে অনেকটা দূর, ওখানে গিয়ে অতটা সময় অপচয় করা সম্ভব ছিল না, যেহেতু আপনার একটা ছোট বাচ্চা আছে। তো সেই জায়গা থেকে সে কিমাকে সোর্স করেছিল র মেটেরিয়ালের, যে কিমা কী হলো কী হলো হলো ইনিয়ে বিনিয়ে গল্প করে ওই কিমার থেকে র মেটেরিয়াল নেবে। এবার কিমা যা ভিডিও দেবে দেবে, ও জানে কিমার সঙ্গে ওর কোনোই মিল হবে না, মানে কন্টেন্টের, কারণ র মেটেরিয়াল যাই হোক ও ওর মতো করে প্রেজেন্ট করবে, ঠিক আছে, তাতে লোক শুনবে এবং ভিউজ দেবে। তাহলে আপনি যদি এখন মূর্খের মতো বলেন যে ও তো কারোর বাড়ি যায়নি, কোনো কোথাও দিয়ে মানে গিয়ে খবর নিয়ে আসেনি। ভীষণই বোকা এবং চিপ শুনতে লাগছে, কারণ আমরা সবাই বুঝতে পেরেছি ওর মূল সোর্স, র মেটেরিয়ালের মূল সোর্সটা কি। আর এটাও ঠিক, ও প্রথমে টিনু সুন্দরীকে নিয়েই ভিডিও করছিল, ঠিক আছে? টিনুকে নিয়ে আগেও ভিডিও করেছে এবং টিনুর সঙ্গে ও রীতিমতো মেসেঞ্জারে যোগাযোগ ছিল, সেটা ও নিজেই ভিডিওতে বলেছে। তা যোগাযোগ না রেখে ভিডিও করছে, সব বোকা বোকা কথা কেন বলেন? টিনার সঙ্গেও যোগাযোগ রেখেছিল, টোনার সঙ্গে রীতিমতো ও মেসেঞ্জারে কথা বলেছে, ও নিজের ভিডিওতে বলার পরে আপনি বলছেন যোগাযোগ রাখেনি, তাহলে কেন টিনুকে ছেড়ে ও করলো? যখন ও দেখলো ওর ব্লুজুম ফ্রেন্ড কচি খোকাকে সাপোর্ট করছে, ও দেনান দেন চিন্তা করলো যে র মেটেরিয়াল আমি কিমার থেকে পাবো, এবং সেই জন্যই ও দেনান দেন তো আর সঙ্গে সঙ্গে তো ফুরুত করে পাল্টি মারতে পারে না, কারণ প্রথম প্রথম সবে সবে মানে হচ্ছে টিনু সুন্দরীর জন্য বলছে, তো সবে সবে যদি পাল্টি মারে লোকে একটা অন্যরকম হবে, তো আস্তে আস্তে টুকুস করে ঘুরে গেল, কারণ কিমার থেকে র মেটেরিয়ালগুলো পাবে, ও জানতো ওই কন্টেন্ট করলে ও অনেক তাড়াতাড়ি সার্ভাইভ করবে। পলিটিক্সটা আমরা খুব ভালো বুঝতে পারছি আপনার ওয়াইফের, ঠিক আছে? এবং আরও একটা জিনিসের জন্য ও টিনাকে সাপোর্ট করলো না, কারণ অ্যান্টি লবি, টিনুকে সাপোর্ট করছিল কে? সু, মানে সুতপার কথা বলছি, ও সাপোর্ট করছে। তাহলে টিনুকে যদি ও সাপোর্ট করে, আর সেইখানে টিনু গিয়ে কমেন্ট পিঙ্ক কমেন্ট করছে ওখানে, আর সেখানে কিমা সাপোর্ট করছে কচি খোকাকে, এইবার যদি ও গিয়ে অ্যান্টি জায়গায় পৌঁছায়, কারণ ওকে তো সু একটা ওর কন্টেন্ট, তাহলে সুয়ের সঙ্গে আবার যদি কন্টেন্টে কন্টেন্টে সেম হয় তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তাই দেনান দেন ও কন্টেন্ট চেঞ্জ করলো, কারণ র মেটেরিয়ালও পাবো, তাহলে সুয়ের সঙ্গেও অ্যান্টি কন্টেন্ট করা যাবে, প্লাস ওখান থেকে র মেটেরিয়াল পেয়ে টিনুর কথা তো বলা যাবে। তাহলে কন্টেন্ট আমার বাধা থাকলো সু আর টিনু, ভালো করে বুঝুন ব্যাপারটা। তো এই দুটো কন্টেন্ট তো আমার বাধা থাকলো, আমার দুটো চ্যানেলে দুটো ভিডিও একেবারে পাক্কা। আর আমি যদি কচি খোকাকে নিয়ে যদি বলি তাহলে তিনটে কন্টেন্ট পাক্কা, সু টিনা কচি খোকা হয়ে গেল। আর একটা ভিডিও এদিক ওদিক করে জোগাড় করব। চারটে করে তো ভিডিও দিত, দুটো এই চ্যানেলে দুটো ওই চ্যানেলে, প্রথম দিকের কথা বলছি, পরে পরে একটা একটা করে দিচ্ছিল। তাহলে এই চারটে ভিডিওর কন্টেন্ট তিনটে তো বাধা, মোটামুটি সুয়ের একটা ভিডিও দেখবো, কচি খোকার একটা ভিডিও দেখবো, টিনার একটা ভিডিও দেখবো, হয়ে গেল, একদম কন্টেন্ট বাধা। আর একটা ভিডিও কুড়িয়ে কাড়িয়ে আমাকে জোগাড় করতে হবে, হ্যাঁ এদিক ওদিক হার্ট আছে, এ আছে, ও আছে, সে আছে করে ও ঠিক হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনার বইয়ের পলিটিক্সটা কি? আমি অন্তত সেটা ভালোই বুঝতে পেরেছি, আর অনেক ভিউয়ার্সও বুঝতে পেরেছে। অর্থাৎ ন্যাকা সাজবেন না, না আপনি ন্যাকা সাজবেন, না বউকে নেকি প্রমাণ করবেন, ঠিক আছে? ইনোসেন্ট, এত বড় একটা পজিশানে একটা মহিলা রয়েছে, মানে বয়সের এতে ওই রকম জায়গায় এরকম একটা শিক্ষিত নাকি মেয়ে, তাহলে সে তার ইমোশানের জন্য তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এসব বোকা বোকা কথা একদম বলবেন না, আর ভিউয়ার্সদের একদম বোঝাবেন না। কীরকম ঝা ঝাড় কাটছেন দেখেছেন, এরকমই খাবেন। কারণ যে এই যে আপনাদের স্টেপগুলো কী লেভেলের ভুল নিলেন, বউকে সাপোর্ট করতে এসে বর নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেল। আলাদা কোনো চ্যানেল খুলে ক্রিয়েট করতেন, কেউ কিচ্ছু বলার নেই, নিশ্চয়ই করতে পারেন। বইয়ের চ্যানেল থেকে কি বোকা বোকা। ও যে টিকিটটা কেটেছে সত্যিই ও ঠিকই করেছে, ও বুঝতে পেরেছে যে ওর গন্তব্যস্থল হয়তো ওখানেই হবে, নাহলে এরকম কেউ করে? ভালো করে রেস্ট নিতে পার বলুন। এই ডিসিশানটা একটা ব্লান্ডার মিস্টেক হলো। যাই হোক, আপনি এখন বা আপনারা অনেকেই এখন দোষ চাপাতে চাইছেন যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যে আমাদের কচি খোকার চ্যানেলটা পুরো দফারফা হয়ে গেল। একদমই না, কারোর চ্যানেল কারোর জন্য দফারফা হয় না যদি সে নিজে ঠিক থাকে। কারণ কন্ট্রোভার্সি তো টিনুকে নিয়েও প্রচুর হয়েছে, চ্যানেল যদি শেষ হওয়ার হতো তাহলে ওরও হতো, ঠিক আছে? অর্থাৎ ওইসব বোগাস কথা বলবেন না। নিজের নিজের ব্যক্তিত্ব নেই ছেলেটির মধ্যে, নিজের ব্যক্তিত্ব নেই, আর সারা জীবন লোকের ঘাড়ে ভর করে চলেছে, কখনো নিজের দিদি, কখনো নিজের বউ, এখন তো আরও অনেকের উপর ভর করে চলছে। তো এরকম লোকজন হয় যারা বিনা পরিশ্রমে গাছে উঠতে চায়, তাদের এই করুণ দশাই হয়, আর সেটাই হয়েছে। অতএব প্লিজ এরকম বোকা বোকা কন্টেন্ট করে ভিউজ দিন ভিউজ দিন করবেন না। ভিউজ যদি তার দরকার হয় তাকে নিজেকে পরিবর্তন করতে হবে, তার মতো যেরকম তার ভিউয়ার্সরা যেরকম তার থেকে এক্সপেক্ট করে সেরকম করতে হবে, তবেই সম্ভব। এবং অনেক জট ছাড়াতে হবে, সেটা যদি না করতে পারে ওর টাই টাই ফিশ হয়ে গেছে। অতএব কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দোষ দিয়ে লাভ নেই, ঠিক আছে? তো এইটুকুনি বলেই এই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।